Hello friends, welcome to our channel Study Partner RT. বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো প্রতিশব্দ বা সমার্থক শব্দ। প্রতিশব্দ কাকে বলে তোমরা কি জানো? আমরা এখন প্রতিশব্দ কাকে বলে সেটা জানব। যেসব শব্দের অর্থ অভিন্ন বা প্রায় সমান, সেসব শব্দকে প্রতিশব্দ বলে। এখন চলো আমরা কিছু প্রতিশব্দ শিখি। অঙ্গ এর প্রতিশব্দ দেহ, শরীর, গা, গাত্র, তনু, বপু। অন্ধকার এর প্রতিশব্দ আঁধার, তিমির, তমসা। গৃহের সমার্থক শব্দ ঘর, আলয়, আবাস, বাড়ি, ভবন। চাঁদের সমার্থক শব্দ চন্দ্র, শশী, সুধাকর, শশধর। নদীর সমার্থক শব্দ তটিনী, প্রবাহিনী, তরঙ্গিনী। পদ্ম এর সমার্থক শব্দ কমল, শতদল, পঙ্কজ, সরোজ।
ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, please like, comment, subscribe my channel. Thanks for watching this video.